আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি news.com-এর আন্তর্জাতিক সংবাদে। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
ইসরায়েলি জাহাজে আবার হামলা শুরু করছে ইয়েমেন। আমি আলোচনা করব না, আপনার যা ইচ্ছা তাই করুন, ট্রাম্পকে ইরানের প্রেসিডেন্ট। ক্ষেপণাস্ত্রের পাল্লা আরও বৃদ্ধি করেছে ইরানের বিমান বাহিনী। পরমাণু প্রযুক্তির ব্যাপারে কারও নির্দেশ মানবে না ইরান। রাশিয়ার সঙ্গে ৩০ দিনের যুদ্ধবিরতিতে রাজি ইউক্রেন। দক্ষিণ চীন সাগরে উস্কানি দেয়ার ব্যাপারে ব্রিটেনকে চীনের হুঁশিয়ারি।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। সম্পূর্ণ সংবাদ জানতে একটি লাইক দিয়ে পুরো ভিডিও দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবারে বিস্তারিত।
ইসরায়েলি জাহাজে আবার হামলা শুরু করছে ইয়েমেন। ফিলিস্তিনের গাজা উপত্যকার ক্রসিং পুনরায় চালু করা এবং যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনি ভূখণ্ডে ত্রাণ সরবরাহের অনুমতি দেওয়ার জন্য ইসরায়েলকে বেঁধে দেওয়ার সময়সীমা শেষ হওয়ার পর ইয়েমেন তার উপকূলীয় অঞ্চলে ইসরায়েলি জাহাজগুলোকে লক্ষ্য করে আবার সামরিক অভিযান শুরু করার ঘোষণা দিয়েছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনী আজ বুধবার ঘোষণা দিয়েছে যে দেশটির আনসারুল্লাহ প্রতিরোধ আন্দোলনের নেতা আব্দুল মালিক আলহুথির জারি করা একটি ডিক্রি অনুসারে হামলা শুরু হবে। তেল আবিব ক্রসিংগুলো বন্ধ করে দেওয়ার পর তা আবার চালু করার জন্য দখলদার ইসরায়েলকে ৪ দিন সময় দিয়েছিলেন হুথি নেতা। সেই সময়সীমা এরই মধ্যে শেষ হয়ে গেছে, কিন্তু ইসরায়েল ত্রাণ সরবরাহের অনুমতি দেয়নি। গাজার ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসকে ইহুদি বন্দীদের মুক্তি দিতে বাধ্য করার জন্য ইসরায়েল এই পদক্ষেপ নিয়েছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনী জানিয়েছে, মধ্যস্থতাকারীরা ক্রসিংগুলো খুলে দেওয়ার লক্ষ্য অর্জনে ব্যর্থ হওয়ায় ইয়েমেন ফিলিস্তিনি জনগণের সমর্থনে তার অবস্থান আরও বাড়িয়েছে। ইয়েমেনি সেনারা বলেছে, অবিলম্বে কার্যকরভাবে সমস্ত ইসরায়েলি জাহাজকে লোহিত সাগর, আরব সাগর, বাব আলমান্দেব প্রণালী এবং এডেন উপসাগরকে ঘিরে নির্ধারিত অপারেশনাল জোনে চলাচল নিষিদ্ধ করা হয়েছে। ইয়েমেনি বাহিনী সতর্ক করে দিয়েছে, এই নিষেধাজ্ঞা লঙ্ঘনের চেষ্টাকারী যে কোনো ইসরায়েলি জাহাজকে লক্ষ্যবস্তু করা হবে। আমি আলোচনা করব না, আপনার যা ইচ্ছা তাই করুন, ট্রাম্পকে ইরানের প্রেসিডেন্ট। হুমকির মুখে ইরান যুক্তরাষ্ট্রের সাথে আলোচনা করবে না বলে জানিয়েছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বলেছেন, আপনার যা ইচ্ছা তাই করুন। মঙ্গলবার ১১ মার্চ ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম এসব তথ্য জানিয়েছে। বুধবার ১২ মার্চ প্রতিবেদনে এ খবর জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স।
ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম পেজেশকিয়ানকে উদ্ধৃত করে আরও জানিয়েছে, আমরা এটা মেনে নিতে পারি না যে তারা মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের শুধু আদেশ দেবে এবং হুমকি দেবে। এমনকি আমি আপনার সাথে আলোচনাও করব না। আপনি যা ইচ্ছা করতে পারেন। এদিকে তেহরানের সাথে চুক্তির প্রতি আগ্রহ প্রকাশ করার পাশাপাশি ট্রাম্প তার প্রথম মেয়াদে বিশ্ব অর্থনীতি থেকে ইরানকে বিচ্ছিন্ন করতে এবং তেল রপ্তানি শূন্যের কোঠায় নামিয়ে আনার জন্য সর্বোচ্চ চাপ প্রচারণা পুনরায় চালু করেছেন। এদিকে ইরান দীর্ঘদিন ধরেই পারমাণবিক অস্ত্র তৈরির বিষয়টি অস্বীকার করে আসছে। তবে তারা নাটকীয়ভাবে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ৬০% বিশুদ্ধতা পর্যন্ত ত্বরান্বিত করছে, যা প্রায় ৯০% অস্ত্রগ্রেড স্তরের কাছাকাছি বলে সতর্ক করেছে আইএইএ। ক্ষেপণাস্ত্রের পাল্লা আরও বৃদ্ধি করেছে ইরানের বিমান বাহিনী। ইরানি সশস্ত্র বাহিনীর বিমান বিভাগের commander brigadier general Sayyed Qasem Khamoushi জানিয়েছেন, ইরানের বিমান বাহিনী তাদের দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের পরিসর বৃদ্ধি করেছে। বুধবার দেশটির বার্তা সংস্থা মেহের এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, সাম্প্রতিক বছরগুলোতে প্রযুক্তিগত উৎকর্ষতার দিক দিয়ে এগুলো ইরানের বিমান বাহিনীর অন্যতম গুরুত্বপূর্ণ অর্জন। এতে বলা হয়, আগামী নতুন পারস্য বর্ষের প্রথম মাসে ২১ মার্চ ২০২৫ থেকে শুরু ইরানের বিমান বাহিনী ১,০০০টিরও বেশি উন্নত প্রযুক্তির অংশ উন্মোচন করবে। এর অংশ হিসেবে ইরানের বিমান বাহিনী দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের পরিসর আরও বাড়িয়েছে। আর নতুন এই অর্জনটি খুব শিগগিরই আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হবে বলে জানিয়েছেন বিমান বিভাগের commander brigadier general Sayyed Qasem Khamoushi. পরমাণু প্রযুক্তির ব্যাপারে কারও নির্দেশ মানবে না ইরান। পরমাণু প্রযুক্তির ব্যাপারে ইরান কারও সঙ্গে পরামর্শ বা কারও নির্দেশ মানবে না বলে জানিয়েছেন দেশটির vice president Mohammad Reza Aref. তার দেশ নিজের স্বাধীন পরমাণু নীতিতে অটল রয়েছে বলেও দাবি করেছেন তিনি। মঙ্গলবার রাজধানী তেহরানে এক অনুষ্ঠানে দেওয়া বক্তব্যে আরেফ বলেন, ইরান তার পরমাণু কর্মসূচি পরিচালনার ব্যাপারে কারও সঙ্গে যেমন পরামর্শ করবে না, তেমনি কারও নির্দেশও শুনবে না। ইরানের ভাইস প্রেসিডেন্ট বলেন, মানব উন্নয়ন ও সামাজিক সমস্যাবলী সমাধান করার জন্য অন্যান্য প্রযুক্তির মতো আমাদেরকে পরমাণু প্রযুক্তিও ব্যবহার করতে হবে। এই কাজে আমরা কারও সঙ্গে পরামর্শ করব না বা কারও নির্দেশও গ্রহণ করব না। একই সঙ্গে আমরা এই প্রযুক্তি বিশ্বের সর্বত্র ছড়িয়ে দেব যাতে তা সবাই ব্যবহার করতে পারে। পাশ্চাত্যের ইরান আতঙ্ক ছড়িয়ে দেওয়ার প্রচেষ্টার সমালোচনা করে আরেফ বলেন, ইরানি সভ্যতা ও সংস্কৃতি যুগ যুগ ধরে বিশ্বব্যাপী মানবতার জয়গান গেয়েছে। তিনি বলেন, পশ্চিমা সভ্যতা গাজা যুদ্ধের মতো বিপর্যয় তৈরি করে, কিন্তু ইরানি সভ্যতা বিপর্যস্ত মানবতাকে মুক্তি দেয়। রেজা আরেফ বলেন, সে সভ্যতা বিশ্ব মানবতাকে মুক্তি দিয়েছে, সে সভ্যতা পরমাণু অস্ত্রের মতো গণবিধ্বংসী অস্ত্র তৈরি কিংবা তা নিরপরাধ মানুষের উপর প্রয়োগ করতে পারে না।
রাশিয়ার সঙ্গে ৩০ দিনের যুদ্ধবিরতিতে রাজি ইউক্রেন। রাশিয়ার সাথে ৩০ দিনের যুদ্ধবিরতিতে রাজি হয়েছে ইউক্রেন। মঙ্গলবার ১১ মার্চ সৌদি আরবের জেদ্দায় আয়োজিত বৈঠক শেষে যুক্তরাষ্ট্রের প্রস্তাবে সম্মতির কথা জানিয়েছেন কিয়েভের প্রতিনিধি। এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসি নিউজ এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের মধ্যে আলোচনার পর মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানান, এখন রাশিয়ার উপর নির্ভর করছে তারা এই প্রস্তাবে রাজি হবে কিনা। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এটিকে একটি ইতিবাচক পদক্ষেপ বলে অভিহিত করে বলেন, এখন যুক্তরাষ্ট্রের দায়িত্ব রাশিয়াকে বোঝানো যে যুদ্ধবিরতি প্রয়োজন। যুক্তরাষ্ট্র ও ইউক্রেনের যৌথ বিবৃতিতে জানানো হয়েছে, উভয়পক্ষ তাদের আলোচক দল নির্ধারণ করেছে এবং যুদ্ধবিরতির মাধ্যমে দীর্ঘমেয়াদী নিরাপত্তা প্রতিষ্ঠার লক্ষ্যে আলোচনা শুরু করবে। রুবিও বলেন, আজ আমরা একটি প্রস্তাব দিয়েছি যা ইউক্রেন গ্রহণ করেছে। এখন আমরা এটি রাশিয়ার কাছে নিয়ে যাব এবং আশা করি তারা শান্তির পক্ষে থাকবে। এখন সিদ্ধান্ত তাদের হাতে। এই ৩০ দিনের যুদ্ধবিরতি জেলেন্সকির আংশিক স্থল ও আকাশ যুদ্ধবিরতির প্রস্তাবের চেয়েও বিস্তৃত। দক্ষিণ চীন সাগরে উস্কানি দেয়ার ব্যাপারে ব্রিটেনকে চীনের হুঁশিয়ারি। ব্রিটিশ সরকার দক্ষিণ চীন সাগর অঞ্চলে চীনের কর্মকাণ্ডকে বিপজ্জনক ও অস্থিতিশীলতা সৃষ্টিকারী বলে যে আখ্যা দিয়েছে তার তীব্র নিন্দা জানিয়েছে বেইজিং। গত সোমবার ফিলিপাইন কোস্ট গার্ডের একটি জাহাজে চড়ে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লেমি চীন সম্পর্কে ওই উস্কানিমূলক বক্তব্য দেন। এর প্রতিক্রিয়ায় গতকাল মঙ্গলবার বেইজিং লন্ডনকে সতর্ক করে দিয়ে বলেছে, ব্রিটিশ সরকারকে উত্তেজনার আগুনে ঘি ঢালার কাজ থেকে বিরত থাকতে হবে। ডেভিড লেমি গত ৮ মার্চ ফিলিপাইনের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে একটি যৌথ প্রতিরক্ষা চুক্তিতে সই করেন। অস্ট্রেলিয়া, জাপান ও আমেরিকার সঙ্গেও ফিলিপাইনের একই রকম চুক্তি রয়েছে। চীনের মূল ভূখণ্ড লাগোয়া কৌশলগত গুরুত্বপূর্ণ পানিসীমা দক্ষিণ চীন সাগরের উপর মালিকানা দাবি করে বেইজিং। তবে ফিলিপাইনসহ আরও কিছু দেশ চীনা দাবি প্রত্যাখ্যান করে ওই সাগরে তাদেরও অংশীদারিত্ব থাকার কথা বলতে চায়। আমেরিকাসহ পশ্চিমা দেশগুলো চীনবিরোধী এসব দেশের পালে হাওয়া দেয়। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্য সম্পর্কে মঙ্গলবার চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাও নিং বলেছেন, ব্রিটেনকে দক্ষিণ চীন সাগরের উপর বেইজিংয়ের সার্বভৌমত্ব ও অধিকার মেনে নিতে হবে। সেই সঙ্গে আঞ্চলিক দেশগুলোর মধ্যে বিভেদ উস্কে দেয়ার কাজ থেকেও লন্ডনকে বিরত থাকতে হবে।